৩১ জনকে মনোনীত করা হয়েছে, যেখানে আমাদের অনুপাত হচ্ছে 7:1। কিন্তু প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে প্রতি 3 জনে একজনকে চূড়ান্তভাবে নিয়োগ করা হয়েছে, কিন্তু আমাদের তৃতীয় ধাপের ক্ষেত্রে প্রতি 7 জনে একজনকে নিয়োগ করা হয়েছে। কিন্তু সেখানে উপজেলা ভিত্তিক বিশাল বড় একটা বৈষম্য করা হয়েছে, যেখানে প্রতি 15 জনে একজনকে নিয়োগ করা হয়েছে, কোনো উপজেলায় হচ্ছে 8 জনে একজন নিয়োগ করা হয়েছে। তো এটা আমাদের সাথে মানে বিশাল বড় একটা বৈষম্য হয়েছে, যেটা আমরা কোনোভাবেই হচ্ছে মেনে নিব না। এর জন্য গত 10 দিন যাবৎ আমরা অধিদপ্তরের সামনে লাগাতার অনশন কর্মসূচি চালিয়েছি। সেখানে অধিদপ্তর এবং মন্ত্রণালয় থেকে আমাদেরকে এই ব্যাপারে কোনোভাবেই আশ্বস্ত করা হয় নাই, বরঞ্চ ওনারা হচ্ছে আমাদেরকে নিয়মের অজুহাত দেখাচ্ছে। যেই নিয়ম হচ্ছে মানুষের জন্য ভালো কিছু নিয়ে আসে না, সেই নিয়মের প্রয়োজন আমাদেরকে নাই। কারণ হচ্ছে নিয়ম তৈরি করা হয় মানুষের ভালোর জন্যই। এখন সেই নিয়মের দ্বারা যদি আমাদেরকে বৈষম্যের শিকার করতে হয়, সেই ক্ষেত্রে আমরা নিয়মকে মানি না। আমাদের মেন দাবিটা হচ্ছে প্রতি সকল উপজেলায় সকল শূন্যপদ পূরণের মাধ্যমে 3:1 অনুসারে আমাদের পুনরায় প্রাথমিকের ফলাফলটা পুনরায় প্রকাশ করা হোক।